আজকে অনেক ক্লান্ত, আমার গাড়ি গ্যারেজে আসছে, কুষ্টিয়া আছি দেখেন। তো আজকে এই কুষ্টিয়া থেকে পাবনা, সেই বেড়া সাথিয়া, আজকে পুরো আমি ড্রাইভ করে গেছি, ড্রাইভার যায় নাই, সাথে আমার বোন গেছে আর লোক গেছে। এর মধ্যে আজকে গরম ছিল মাত্রা অতিক্রম, মানে এত গরমে সেই সকাল নয়টায় বেরোইছি, কয়েকটা মানে কি বলে এটাকে প্রজেক্ট ভিজিট করে এলজিডিতে যে তিন চারটা প্রজেক্ট ভিজিট করে গাড়ি চলে আসছে গ্যারেজে, আমিও গ্যারেজে, মানে গ্যারেজ বলতে আমি হাসপাতালে মতো মাথা ধরেছে, দেখতেই পাচ্ছেন অবস্থা ভালো না। একটা মানুষ সারা দিন ড্রাইভ করেছে। কালকে সেই সকাল রাত আটটায় রওনা দিয়েছি কুষ্টিয়ার উদ্দেশ্যে, একটার সময় কুষ্টিয়া এসে পৌঁছাইছি, সকাল নয়টায় সেই নিজে ড্রাইভ করে সেই পাবনা। এখন আবার আসছি কুষ্টিয়া, আবার কালকে সকালে যাবো সাতক্ষীরা, ঝালকাঠি, আর কই জানি পটুয়াখালী।
পটুয়াখালী।
অবস্থা বুঝেন কিরকম অবস্থা আমার, আল্লাহ ছাড়া কেউ জানে না। এ তা আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার মতো এরকম পরিশ্রম করবেন, দেখবেন জীবন কত সুন্দর হয়ে যাবে। তারপরে ভালো লাগে পরিশ্রম করতে। ড্রাইভ করছি আমার মতো। এই যে আমার গাড়ি চলে আসছে অলরেডি গ্যারেজে, মানে গাড়ি গরমে গাড়িও হিট হয়ে গেছে, আমরা তো হইছি হইছি গরমে, আমার গাড়িও সমস্যা দেখা দিচ্ছে। Okay, thank you. Okay.